আইন যতই কঠোর হোক না কেন, কিছু সংখ্যক হিন্দু এখনও ভারতে প্রবেশের অপেক্ষায় রয়েছে। আবারও সীমান্তরক্ষী বাহিনীর হাতে আটক তিন বাংলাদেশি নাগরিক। সীমান্তরক্ষী বাহিনীর হাতে আটক তিন বাংলাদেশি নাগরিক। ঘটনার বিবরণে জানা যায়, সোহেল দাস এবং শ্যামলাল দাস নামে দুই যুবক বাংলাদেশের শ্রীমঙ্গল হতে কমলপুর সীমান্ত দিয়ে ভারতে প্রবেশ করে। তাদেরকে ভারতে প্রবেশ করাতে সাহায্য করেছিল বাংলাদেশের একই গ্রামের বাসিন্দা, যে 4 বছর পূর্বে ভারতের শিলচরে এসে বাইক মেকানিকের কাজ করে। তার নাম সবুজ দাস। ধর্মনগর রেল স্টেশন থেকে আটক করে শুক্রবার রাতে তাদের ধর্মনগর থানার পুলিশের হাতে তুলে দেওয়া হয়।
গতকাল 4 তারিখ বিইউপি মালাকার বস্তি, 97 বিএন বিএসএফ আমাদেরকে তিনজন বাংলাদেশি হ্যান্ড ওভার করেছে। তো অ্যাকর্ডিংলি আমরা পাসপোর্ট অ্যাক্ট সেকশনে এফআইআর রেজিস্টার করেছি এবং তদন্তকারী অফিসার আমি নিজেই। তারা ক্রস করেছে কমলপুর ইন্দো বাংলা বর্ডার দিয়া এবং এখানে ধর্মনগর রেল স্টেশনে বিএসএফের হাতে ওরা আটক হয়েছে আর কি। এরপরে আমাদেরকে হ্যান্ড ওভার করেছে। আজকে ওদেরকে কোর্টে ফরওয়ার্ড করব।
স্যার, তিনজনের নাম কি জানা যাবে?
তিনজনের নাম হইল শ্যামলাল দাস, সুকুমার দাস, সবুজ দাস। ওদের বক্তব্য হলো শিলচরে গিয়ে ওরা দুর্গাপূজা দেখবে।
বাংলাদেশের নাগরিক সোহেল দাসের বক্তব্য, দুর্গাপুজো দেখার জন্য দালাল মারফত ভারতে প্রবেশ করেছে। আন্তর্জাতিক আইন অনুযায়ী তাদের বিরুদ্ধে যথাযথ ব্যবস্থা নিচ্ছে ধর্মনগর থানার police. পাশাপাশি ধৃত তিন বাংলাদেশি নাগরিককে আজ অর্থাৎ শনিবার আদালতে প্রেরণ করা হয়েছে।
ওই গ্রামে পূজা হয় না আর কি।
কোন কোন গ্রাম? চারটা গ্রাম, কোন কোন গ্রাম? গ্রামের নাম কি?
গোপীনাথপুর, বড়ইসারা, বুড়াধারা।
আচ্ছা, কি কারণে তোমরা ভারতে আইছো? ভারতে কি আওয়ার কারণ কিতা?
যে পূজা দেখার উদ্দেশ্যে।
বাংলাদেশ কি পূজা হয় না?
না, পূজা 5 লাখ টাকা করে চাঁদা চায়।
কে চায়?
কত মানুষ তো চায় স্যার, অত্যাচার খুব বেশি তো।
তোমার হাতটা সব ফাটা।
নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, এশিয়ান টাইমস।